বিশ্ব ক্রিকেটে যুক্তরাষ্ট্র কখনোই বড় কোনো শক্তি নয়। বিশ্বের অন্যতম শক্তিধর দেশটিতে নেই ক্রিকেটে বলার মতো কোনো কাঠামো। তবুও আইসিসির সহযোগী এই দেশ নিজেদের শক্তিমত্তা জানান দিয়েছে বাংলাদেশের মতো দেশকে সিরিজ হারিয়ে। আর বাংলাদেশকে হারানো যুক্তরাষ্ট্র এবার জানান দিল আরো বড় লক্ষ্যের। যুক্তরাষ্ট্রের মতো আইসিসির সহযোগী দেশের বিরুদ্ধে প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ ইতিমধ্যেই খুইয়েছে শান্তরা। আজ যুক্তরাষ্ট্রের লক্ষ্য প্রথমবারের মতো কোনো টেস্ট দলকে ডাবল ধোলাই করা। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে পাঁচ উইকেটে জয়ের পর দ্বিতীয় ম্যাচেও জয় তুলে নেয় স্বাগতিক যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ম্যাচে একসময় শঙ্কায় থাকা স্বাগতিক দলকে আঠারো ও বিশতম ওভারে দুর্দান্ত বোলিং করে ম্যাচ জেতান আলী খান। আর এবারে নিজেদের ঘরের মাটিতে হওয়া বিশ্বকাপে ভারত, পাকিস্তান, কানাডা ও আয়ারল্যান্ডের গ্রুপে আছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। গ্রুপে ভারত পাকিস্তানের মতো দুই পরাশক্তি ও আয়ারল্যান্ডের মতো বিপজ্জনক দল থাকলেও আলী খান ভয় পাচ্ছে না কাউকে। বৃহস্পতিবার ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এ পেসার বলেন, আমরা ক্ষুধার্ত, বাংলাদেশকে খেয়েছি এবং সামনে যেই আসুক সবাইকেই খেতে চাই। এখনই সময় কিছু পরিবর্তন আনার ও গুছিয়ে নেয়ার। দলকে ভারসাম্যপূর্ণ মনে হচ্ছে এবং সবাই ক্ষুধার্ত। আমি নিশ্চিত বিশ্বকাপে যুক্তরাষ্ট্র কিছু অঘটনের জন্ম দেবে। এছাড়াও বাংলাদেশের মতো দলকে টানা দুই ম্যাচ হারিয়ে স্বাগতিক দল আত্মবিশ্বাসীও। বিশ্ব ক্রিকেটের মানচিত্রে যুক্তরাষ্ট্রের নিজের জায়গা করে নিতে হবে। বড় দলের বিপক্ষে জিতলে মানুষ তা অঘটন বলে চালিয়ে দেয়, কিন্তু তাদের দুইবার হারানো টানা দুই ম্যাচের সিরিজ জেতা কোনো অঘটন নয়। সুযোগ দিলে আমাদের প্রতিভা, দক্ষতা ও ক্ষমতা রয়েছে। যুক্তরাষ্ট্রের বিশ্বকাপ মিশন শুরু হবে প্রতিবেশী কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে। কানাডার পর ছয় ও বারো জুন পাকিস্তান ও ভারতের বিপক্ষে খেলবে স্বাগতিকরা। আর সাবেক দুই চ্যাম্পিয়নদের বিরুদ্ধে নিজেদের জাত চেনাতে মুখিয়ে আছেন আলী খান। এটা বড় ঘটনা। এমন সিরিজে গুরুত্বপূর্ণ হলো নিজেদের পারফরমেন্সও। তবে আমরা যদি শুধু নিজের লেভেলে বা সহযোগী দলের সঙ্গে খেলি, আমরা সেখানেই রয়ে যাব। কিন্তু শীর্ষ দলগুলোর বিপক্ষে খেললে তাহলে তা অঘটন ঘটানোর সুযোগ পাবো। কিন্তু শীর্ষ দলগুলোর বিপক্ষে খেললে তাহলেই তো অঘটন ঘটানোর সুযোগ পাবো এবং পূর্ণ সদস্যদের বিপক্ষে খেলার সুযোগ বেশি পেলেই আমরা ভবিষ্যতেও তাদের জায়গায় যেতে পারবো।